সালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, ঈদের দ্বিতীয় দিনে কোথায় যাচ্ছি আমরা বেড়াতে, ফুল ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তো আমি একটি কটনের ড্রেস পরে নিলাম, আর এ তো ওড়নাটা অনেক বেশি সফট, আর এই তো ড্রেসটা পরে নিয়েছি। আর ওইদিকে আমার বড় মেয়েও একদম মানে খুবই আরামদায়ক ভোগ থেকে নেওয়া এই ইটা টপসটা। আর এদিকে তো ছোট মেয়েটাও খুবই আরামদায়ক একটি স্কার্ট পরিয়ে দিলাম। আড়ংয়ের ফ্যাব্রিক্সগুলো তুলনামূলক খুবই ভালো বাচ্চাদের ড্রেস অনুযায়ী। তো সবাই আমরা রেডি হয়ে চলে এসেছি। কোথায় এসেছি এবার বলছি, এসেছি হচ্ছে আমার মেয়ের বান্ধবীর বাসায়। তো আমার মেয়ের আসলে কোনো বান্ধবীর বাসায় ঈদ ওকেশনালিতে যাওয়া হয় না, I mean আমার মেয়ে যায় না। তো আজকে চলে আসলাম আমার মেয়ের বান্ধবীর মা আবার আমার বান্ধবী, খুবই ভালো মনের একজন মেয়ে। এই তো আমার ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, আলিফকে পাশে বসিয়ে সে নাস্তাগুলো খাওয়াচ্ছে। তার মেয়েদের খবর নাই, দুই মেয়ে দুই রুমে আছে, মানে এক মেয়ে রেডি হচ্ছে আর এক মেয়ে ঘুমিয়েছিল, মানে আমার মেয়ের ফ্রেন্ড। তো আমি আবার মেয়েকে বলছিলাম ফ্রেন্ডকে ছাড়াই খাবে, বলছে না আমি বসি ওরা আসুক। আর এদিকে আমার ছোট মেয়ে ভীষণ এনজয় করেছে আন্টিদের বাসায়। আমি আবার বাসা থেকে বের হওয়ার সময় আমার মেয়ে বলছিল আমরা কোথায় যাব, তা আমি বলছিলাম তোমার আন্টির বাসায় যাব, গিয়ে কোনো দুষ্টু করা যাবে না। যে কথা সেই কাজ, কোনো দুষ্টু করেনি, নিজের মতো করে খুব গুড টাইম স্পেন্ড করেছে। আর এই তো আমার ফ্রেন্ডের ছেলে বসে আছে, মাশাল্লাহ ওর সাথে খুবই ভালো সময় কেটেছে। আর মানে রাইয়ান হচ্ছে ওর নাম, রাইয়ান আলিশার সাথে খুবই মানে আলিশাকে ম্যানেজ করে তার সাথে টাইম স্পেন্ড করেছে, খুবই ভালো লেগেছে। আসলে বাচ্চাদের মাঝে মাঝেই একটু ডিফারেন্ট পরিবেশে নেওয়া উচিত, এতে করে যেমন মেধা বিকাশ হয় তেমন তাদের একটি ভালো সময়ও কিন্তু কাটে। তো অনেক ভালো লাগছে আজকে আমার এই ছোট মেয়েটা ভালো একটা সময় পার করলো, আমার বড় মেয়েও ভালো একটা সময় পার করলো। আর আমার ফ্রেন্ড সকাল দশটা থেকে আমাকে কল দিচ্ছে, তো আমি ঘুমেছিলাম, ফোন ধরতে পারিনি। উঠেছি সেই দুপুরে, ঘুম থেকে উঠে একটু হালকা পাতলা কাজ যখন করছিলাম তখন আবার ফ্রেন্ডের সাথে আবার ও কল দিল, তারপর কথা বললাম, বলছিল যে তুমি আসো মেয়েদেরকে নিয়ে, আমি আজকে কোথাও যাব না, তোমার জন্য টাইম রেখেছি, তুমি আসো। তো আমি ওকে বলছিলাম যে না যাব না, সন্ধ্যা হয়ে যাচ্ছে যাব না। সকাল থেকে ফোন দেয়া দিয়ে যাচ্ছে আমার এই ফ্রেন্ড, একটু পরপরই কল দিচ্ছে শিখা আসো শিখা আসো। সেই আশা আমি সাড়ে সাতটায় ওর বাসায় গিয়েছি। তো গিয়ে দেখ একটু আমরা গল্প করলাম, নাস্তা খেলাম। তারপর এখানেই তো আমার ফ্রেন্ড রাতের খাবারের জন্য সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, শুধু এখন কাবাবটা ভেজে নিচ্ছে। আর এই যে দেখেন বিশাল বড় এক ননস্টিক পাতিল ভরে সে তিহারি রান্না করেছে। বলেছিলাম কিছু করা লাগবে না। এই ফ্রেন্ডের আবার একটা স্বভাব কি, আসলে ইচ্ছা মতো অনেক কিছু রান্নাবান্না করবে, খাওয়া দাওয়া করায় দিয়ে আবার প্যাকেট করে দিবে। কি আর বলবো আসলে, অনেক মানে ওর মন মানসিকতা আসলে অনেক বেশি একটু অন্যরকম ভালো। আর ওকে আমি পার্সোনালি একটু পছন্দও করি আলাদাভাবে, ওরে আমার ভালোও লাগে। তো যাই হোক, এই তো ফ্রেন্ড কিন্তু তার হাজব্যান্ড ইটালিতে থাকে, কল দিয়েছে কে এসেছে জানতে চাচ্ছে। তো ও বলছিল যে শিখা এসেছে, ভাইয়া বলছে ওকে বান্ধবীর সাথে টাইম স্পেন্ড করো, পরে কল দিব। ভাইয়াও যথেষ্ট ভালো মন মানসিকতার মানুষ। ভাইয়া আবার আমার ব্লগ দেখে, তাই আমি একটু আমার ফ্রেন্ডকেও রেকর্ড করে নিলাম, ভাইয়া দেখবে, ভাইয়ার কাছে ভালো লাগবে। আর এখানে আমি কাবাবগুলো একটু উল্টিয়ে দিচ্ছিলাম। ফাইনালি কিন্তু আমরা ডাইনিং টেবিলে চলে আসছি, খাবার সার্ভ করে ফেলেছে, সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই তো আমার ফ্রেন্ডের দুই মেয়ে মাশাল্লাহ, ওরাও মাকে কাজে হেল্প করছে। আর এই তো সুহা বসে আছে, এই সুহা হচ্ছে আমার মেয়ের ক্লাসমেট, ওরা একই সাথে একই ক্লাসে চান্স পেয়েছে সেই ছোটোবেলা থেকে। কিন্তু আজকে প্রথম ওরা একসাথে দুই ফ্রেন্ড মানে স্কুলের বাইরে মিট আপ করা হলো। তো অনেক ভালোই লেগেছে মেয়েদের কাছে, আমার কাছেও ভালো লেগেছে। আমি সাধারণত আসলে ঈদের দ্বিতীয় দিন ওইভাবে বের হওয়া হলেও মায়ের বাসায় যাওয়া হয়, এবার একটু ডিফারেন্ট কাটালাম। তো আরেক আন্টিও কল দিচ্ছে, ওই আন্টির বাসায় যাবো ইনশাল্লাহ নেক্সট ডেতে, সেটা আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই যে দেখেন আমার ছোট রাজকন্যা, সে কিন্তু চিপস খেয়ে চেটে পুটে হাত খেয়ে একদম অস্থির। তো তাকে হাত দুটো এখন ক্লিন করে দিব। আর পরিশেষে খাবারের শেষে মিষ্টান্ন খাবার না খেলে কিন্তু হয়ই না। এসে একবার আমি সেমাই তারপরে হচ্ছে পুডিং খেয়েছি। আমার এই ফ্রেন্ডের হাতে নবাবী সেমাইটা অনেক বেশি টেস্ট হয়, তো ওটা খেলাম। আর এখন জর্দা খাবো। জর্দাটা খুবই সুন্দর করে গার্নিশ করেছে, দেখে খুব ভালো লেগেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।